بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাল্লাহ ভালো এবং সুস্থ আছি। তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে এমন একটি ছোট্ট বিদ্যা, হ্যাঁ, কোরআনী বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে বিদ্যাটি সবার জন্য উন্মুক্ত না এবং সবাই এই বিদ্যা অ্যাপ্লাই করতেও পারবেন না। যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই নিজের পীর মুর্শিদের, হ্যাঁ, ইজাজতনামা নিয়ে, বায়াতনামা নিয়ে তারপরে অ্যাপ্লাই করবেন ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, এই আমল উজিফাগুলো এই জামানায় বর্তমানে, হ্যাঁ, মমিন মোত্তাকি পীর বুজুর্গ উলিয়া হেরা কেউ এই জামানায় বর্তমানে এই আমলগুলো দেয় না। আগের জামানায় হয়েছে, অনেক কিছু মানুষ পেয়েছে, হ্যাঁ, অলৌকিক আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় অনেক অনেক ধরনের, হ্যাঁ, অনেক কিছু মানুষ পেয়েছে, যা জ্ঞান অর্জন করেছে, যা অন্যর কাছে, হ্যাঁ, এগুলা শেয়ার করে নেই। প্রিয় ভাই বোন, আজকে মানুষকে পাথর বানানোর আমল, সাধন ভোজন, এই আমলটি আপনি বা সাধনটি, হ্যাঁ, আপনি অ্যাপ্লাই করতে পারবেন চোর ডাকাতের উপরে এবং আপনার শত্রুর উপরে। যেমন রাস্তাঘাটে আপনি বের হয়েছেন, হ্যাঁ, রাস্তাঘাটে কোনো ডাকাত আপনার উপরে, হ্যাঁ, অ্যাটাক করতেছে, ছুরি চাকু, হ্যাঁ, ইত্যাদি নিয়ে, অথবা কোনো শত্রু আপনার রাস্তায় যাচ্ছেন, হ্যাঁ, আপনাকে ফলো করছে বা বিভিন্ন ক্ষতি করার চেষ্টা করতেছে। তো আল্লাহর কোরআনের, হ্যাঁ, যে ইসমে আজমটা আপনাকে শিক্ষা দেওয়া হবে ইনশাল্লাহ আজকে, হ্যাঁ, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে, তো এটা আপনাকে সুন্দর করে মুখস্থ করে নিয়ে, হ্যাঁ, আপনাকে টানা 41 দিন সাধন ভোজন করতে হবে, নিরামিষ ভক্ষণ করবেন এবং নিয়মিত, হ্যাঁ, এই আমলটি আপনাকে এশার সালাতের পরে করতে হবে। একটানা 41 দিন সর্বনিম্ন 1000 বার, হ্যাঁ, আপনাকে এটা পাঠ করতে হবে। অবশ্যই আমি এটা, হ্যাঁ, আমার whatsapp গ্রুপে ইনশাল্লাহ সকল ভক্তবৃন্দদেরকে আমি দিয়ে দিব, যারা ওখানে গ্রুপে অ্যাড আছেন ইনশাল্লাহ ওনারা তো প্রত্যেক দিনে নিয়মিত যে আমল ওজিফাগুলো আমি ইউটিউব চ্যানেলে, হ্যাঁ, আসমানি দুনিয়া ইউটিউব চ্যানেলে আপলোড করি, অবশ্যই তার নিয়ম কারণ, হ্যাঁ, কোন কোরআন, হ্যাঁ, কোন আয়াত, কোন ওজিফা, তা আমি আমার গ্রুপের মধ্যে আমি দিয়ে দিই ইনশাল্লাহ। প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, হ্যাঁ, এই ধরনের সমস্যা হলে জর্জরিত বছরের পর বছর, হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক শরীরের, হ্যাঁ, কোনো কিছুতেই যাচ্ছে না, এবং যারা জিন জাদুতে আক্রান্ত, আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ, হ্যাঁ, লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ কাজ করে দেই, হাদিয়া আলোচনা সাপেক্ষ। এবং যারা ট্রান্সফার নিতে চান, ট্রান্সফার সম্পর্কে আমি এতটুকু ধারণা আপনাদেরকে দিতে চাই যে সবজন ট্রান্সফার নিয়ে কাজ করতে পারে না। এর কারণ হচ্ছে তার ভিতরের আন্তরিকতা, ভক্তি, বিশ্বাস। সে যদি কষ্ট করে, হ্যাঁ, কোনো কিছু অর্জন করে, তার মর্মটা সে বোঝে। আর হাদিয়াতে যখন কোনো একটা জিনিস নেয়, হ্যাঁ, সবাই এর মর্মটা বোঝে না। কারণ হচ্ছে আপনাকে একটা জিনিস আমি ট্রান্সফার করে দিলাম, একটা নেন, দুটো নেন, হ্যাঁ, 10টা নেন, 5000, 10,000, 50,000, 1 লক্ষ। আল্লাহ পাকের দোয়া করুন, হ্যাঁ, আমি এগুলা সৃষ্টি করে এদেরকে তৈরি করে মানব জাতির কল্যাণের জন্য, হ্যাঁ, আমি স্বল্প কিছু হাদিয়ার বিনিময়ে মানব জাতির কল্যাণের জন্য আমি দান করে থাকি। তো প্রিয় ভাই বোন যারা নিয়ে কাজ করতেছেন, আমি দোয়া করি আপনারা, হ্যাঁ, ভালোভাবে চলে খান, সমস্যা নেই। আর যারা, হ্যাঁ, নিয়ে কাজ করেন না, হুদাহুদি ফালায় রাখছেন, মনের শখ ক্ষোভ, হ্যাঁ, মিটানোর লিগে আপনি নিছেন, ভাই এইভাবে হুদাহুদি নিয়ে লাভ নেই। আপনি কাজ করবেন না, খাটাবেন না, হ্যাঁ, আপনার নিয়ে কোনো লাভ নেই। তো প্রিয় ভাই বোন যারা সমস্যায় পতিত না, নিজের সিকিউরিটি, হ্যাঁ, ফ্যামিলির সিকিউরিটি, শত্রুতা অশান্তি অত্যন্ত বেশি, বা আধ্যাত্মিক জগতের, হ্যাঁ, যারা এই কবিরাজি লাইনে, তান্ত্রিক, হ্যাঁ, এরা বিভিন্ন লাইনে যারা কাজ করতেছেন, ভালো বিষয়, তো তারা মূলত এই জিনিসগুলো ট্রান্সফার নেবেন। তো প্রিয় ভাই বোন, আমি আর এই বিষয়ের কোনো কথা বললাম না, আজকে ঠিক আমলের দিকে চলে যায়। তো আজকের যে মানুষকে পাথর বানানো, এই আমল ওজিফাটুকু আমি whatsapp গ্রুপে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। রাত্রি 8টার পরে, হ্যাঁ, আমার whatsapp গ্রুপে নিয়মিত আমি এই আমল ওজিফাগুলো আপলোড করে থাকি, ওখান থেকে আপনারা আমলগুলো নিয়ে নেবেন প্রিয় ভাই বোন। এবং আমি পবিত্র কোরআনুল কারিমে, হ্যাঁ, এই ছোট্ট আয়াতটুকু আজকে বলে দিতেছি ইনশাল্লাহ, এবং নিয়মকানুন বলতেছি, যদি আপনারা পারেন, হ্যাঁ, আমার মুখের বাণী শুই না যদি মুখস্থ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ করবেন, অথবা আপনারা whatsapp গ্রুপে গিয়ে, হ্যাঁ, আমার এই আমল ওজিফা আপনি whatsapp গ্রুপে অ্যাড হয়ে, যারা অ্যাড আছেন তো ইনশাল্লাহ পাই যাবেন, এবং যারা অ্যাড নেই তারা ই করবেন, whatsapp গ্রুপে অ্যাড হয়ে ওখান থেকে আপনার নিয়মকানুন সহকারে ইনশাল্লাহ পাই যাবেন। প্রিয় ভাই বোন, আমি মানুষকে পাথর বানানোর এই আমল ওজিফা, হ্যাঁ, পবিত্র কোরআন কারিমের ছোট্ট একটু আয়াত আপনাদেরকে আমি তেলাওয়াত করে শোনাচ্ছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কোন কোন হিজারাতুন আও হাদিদ। এরপর আপনাকে বলতে হবে ফল্লার বেটা ফল্লা, অর্থাৎ যার ছেলে, হ্যাঁ, বাপের নাম বলবে নাকি, বাপের নাম, ঠিক আছে, ফল্লার বেটা ফল্লা, অর্থাৎ বাপের নাম তার ছেলে কি, হ্যাঁ, ছেলের নাম কি, যেমন রহিমের ছেলে করিম, হ্যাঁ, ওনার উপরে কি প্যারালাইসিস বান, পবিত্র কোরআনুল কারীমের শক্তিতে, হ্যাঁ, ইসমে আজমের শক্তিতে তার শরীরটা কি অবশ এবং পাথর বানিয়ে দেওয়া হোক। আপনি যখন নিজের জীবন উপক্রম হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনি ইসমে আজম জপ করবেন বা পাঠ করবেন নিজের জীবন বাঁচানোর তাগিদে। হ্যাঁ, ইসমে আজম, দোয়া, আল্লাহ পাকের কোরআনের সম্পূর্ণ, হ্যাঁ, যারা ভক্তি বিশ্বাস সহকারে আমল ওজিফাগুলো পাঠ করবে নিয়মিত, হ্যাঁ, আমল ওজিফাগুলো করবে, ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় তার মধ্যে সেই রকম শক্তি পাওয়ার আধ্যাত্মিকতা ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় চলে আসে। প্রিয় ভাই বোন, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।